এমন একটি আমলের কথা বলবো যে আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন হান্ড্রেড পারসেন্ট আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। ভাই, আমরা তো আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না। যেই পদ্ধতিতে চাইলে মালিক দেওয়ার কথা সেই পদ্ধতিতে আমরা চাইতে পারি না। আসেন, যদি আমার পদ্ধতিটা ভালো হয় অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চাওয়াটা পাওয়াটা পূরণ করে দিবেন। তো যে আমলের কথা বলবো, এই আমলটা যদি আপনি দশ থেকে পনেরো দিন কন্টিনিউ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত চাওয়াগুলো পূরণ করে দিবেন। আপনার টাকা পয়সার অভাব আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন। আপনার রুজি রোজগারের বরকত হয় না, আল্লাহ পাক রুজি রোজগারের মধ্যে বরকত দিয়ে দিবেন। আপনার ব্যবসার মধ্যে আয় উন্নত হয় না, আল্লাহ পাক ব্যবসার মধ্যে আয় উন্নত দিয়ে দিবেন। আপনার সন্তান হচ্ছে না, ও ভাই সন্তান হওয়ার জন্য আপনি মাজারে যাচ্ছেন, অমুক কবিরাজ ধরছেন, না ভাই এগুলা ধরতে হবে না। আপনি যদি ওই আমলটা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নেক সন্তান দিয়ে সাহায্য করব, হান্ড্রেড পার্সেন্ট ভাবে আমি দিতে পারবো। আমি আপনার সাথে চ্যালেঞ্জ করতে পারবো, আমি আপনাকে কোরআন দিয়ে দলিল দিতে পারবো, আমি আপনাকে হাদিস দিয়ে দলিল দিতে পারবো। আমি আমার চ্যানেলের মধ্যে আমার নাম্বার দিয়ে দেব, আপনি যদি দলিল চান আমাকে কল দিয়েন, আমি আপনাকে দলিল দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন আসেন সেই আমলটা কি? আমলটা হলো প্রতিদিন রাতে তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের সময় তো রাত্রের এক তৃতীয়াংশের পর আমরা সবাই জানি, রাতে তাহাজ্জুদের সময় আপনি ঘুম থেকে উঠে ভালো করে উত্তম রূপে অজু করে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। দুই রাকাত, সর্বনিম্ন দুই রাকাত সালাতুল হাজত পড়বেন। আর সর্ব ঊর্ধ্বে আপনি চার রাকাত পড়তে পারেন, ছয় রাকাত পড়তে পারেন, আট রাকাতে পড়তে পারেন। হ্যাঁ, আপনি যে যদি চার রাকাত নামাজ পড়েন অবশ্যই ওই চার রাকাত নামাজ দুই সালামে হতে হবে, অর্থাৎ দুই রাকাত দুই রাকাত করে আপনি সর্বনিম্ন দুই রাকাত সালাতুল হাজত পড়বেন। সালাতুল হাজত পড়ার পরে আপনি এক শতবার ইস্তেগফার পড়বেন, এক শতবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে এক শতবার পড়বেন। অথবা আরেকটু বড় ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রাহিম, এইরকম করে ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা আপনি দিলে মনে খুশু খুজুর সহিত একশতবার পড়বেন।
কারণ আল্লাহ পাক ওই তাহাজ্জুদের সময় যারা ইস্তেগফার পড়ে, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে তাদের প্রশংসা করছেন। যারা বেশি বেশি ইস্তেগফার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন যে আল্লাহ তাআলা তাদেরকে রহমত দিয়ে আচ্ছাদিত করে। আপনার দিলে শান্তি নেই বা ইস্তেগফার পড়েন, আল্লাহ পাক আপনার দিলকে সান্ত্বনা করে দিবে। এরপর আল্লাহ বলেন ওয়ায়ুম দিদুকুম বিআমওয়াল, যারা ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা তাদেরকে মাল দিয়ে সাহায্য করে। যদি আপনি অভাব থাকেন তাহলে ইস্তেগফার পড়েন, আল্লাহ পাক আপনাকে মাল দিয়ে সাহায্য করবে, আপনি ধনী হয়ে যাবেন। এরপর আল্লাহ বলেন ওয়াবানিনা ওয়ায়ুম দিদুকুম ওয়াবানিনা, আল্লাহ পাক যাদের সন্তান নাই তারা যদি ইস্তেগফার আদায় করে আল্লাহ পাক তাদেরকে সন্তান দিয়ে সাহায্য করবে। সর্বশেষ আল্লাহ বলেন যারা ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা তাদেরকে একটা জান্নাত দান করবে, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আসুন, আপনি সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়লেন, একশতবার ইস্তেগফার পড়লেন, তারপর আবার একশতবার ইস্তেগফারের পরে একশতবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ, এটা হলো দুরূদ ইব্রাহিম। আর সর্বনিম্ন ছোট্ট দুরূদ যেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়লে হবে। ছোট্ট দুরূদ পড়বেন আপনি, এইটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই একশতবার দুরূদ পড়লেন, পড়ার পর আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, চাইবেন। এইভাবে আপনি আমলটা করবেন। প্রথম দিনেই আমলগুলো কি কি? সর্বপ্রথম সালাতুল হাজত নামাজ দুই রাকাত পড়বেন, দুই নম্বরে একশতবার ইস্তেগফার পড়বেন, তিন নম্বরে একশতবার দুরূদ শরীফ পড়বেন। এই তিনটা আমল করার পর আল্লাহর কাছে আপনি চাইবেন, যা চাইবেন তা যদি আপনি প্রথম দিনেই পান তো আলহামদুলিল্লাহ। আপনি দশ পনেরো দিন করেন ইনশাআল্লাহ, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেবেন। প্রিয় শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমিন বলে কমেন্ট করে যাবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।